হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে গেছিলাম kolkata র ডেকার্স লেনে বিখ্যাত অরুন দার দোকানে খাওয়ার জন্য। হ্যাঁ, আমি কোনো food ব্লগার নই, তাও ইচ্ছা হলো একটু যাওয়ার, তাই গেলাম। এই যে আমি গলিতে ঢুকে গেছি অরুন দার দোকানের গলিতে। ওই যে অরুন দা দেখতে পাচ্ছ তোমরা, কোনো food ব্লগারের সাথে কথা বলছে, তাই আমি কোনো ডিস্টার্ব করিনি। চারিদিকটা শুধু দেখছিলাম, শুধু লোকে খাচ্ছে, কত ভিড়, দুপুরবেলার টাইম খাবেই। আর এই যে ওনার দোকানের কর্মচারীরা সারাক্ষণ শুধু ব্যস্ত। ব্যাপারটা কি হয়েছে, আমি যখন গেছি তখন খাবার প্রায় শেষের পথে। তারপরে আমি নিয়ে নিয়েছিলাম বাটার নান আর পনির ভর্তা, খেতে কিন্তু দারুণ লাগছিল।
দাদা জয় মাতারা।
জয় মাতারা, জয় মাতারা।
জয় মাতারা। আপনার দোকানে প্রথমবার আসলাম আমি, ঠিক আছে?
হ্যাঁ, এলেন তো, কিন্তু খাওয়া দাওয়া তো হয়নি এখনো।
হ্যাঁ, আমি এখনো হয়নি, জাস্ট নিলাম আমি আপনার কাছে। আপনার খুব বড় ভক্ত আমি, ঠিক আছে?
সব মায়ের কৃপা, সব মায়ের কৃপা।
ঠিক আছে, আপনি ভালো আছেন তো?
ব্যাস, মা যেরকম রেখেছেন সেই রকম।
ঠিক আছে। এরপরে আমি আসলাম, আমি আরও বন্ধু বান্ধব নিয়ে আসবো, আমার আত্মীয় স্বজন।
নিশ্চয়ই আগে খান, আপনার ভালো লাগান, তারপরে আপনি বন্ধুদেরকে নিয়ে আসবেন।
একদম একদম।
আগে আপনার মন যে খাবারটা নিয়েছেন সেটা আগে মনটাকে ভালো লাগে, কতটা লাগাতে পারবো আমি জানি না। আপনার মন যদি বলে ভালো, তাহলে আপনি আপনার বন্ধুদেরকে নিয়ে আসবেন। আর যদি বলে না এই খাবারটা আমার কাছে মোস্ট থার্ড ক্লাস, তাহলে নিয়ে আসা দরকার নেই, বলার দরকার, তার জন্য আমি ক্ষমা পাবো।
না না, আমি খাচ্ছি দাদা। না না, ঠিক আছে, আমি একদম
তোমরা দেখতে পাচ্ছ অরুন দা কত রকম অ্যাওয়ার্ড পেয়ে গেছে চারিদিকে, তাই ওনার দোকানের সামনে সেগুলোকে সাজিয়ে রেখেছে। তারপর আমি খাওয়ার পর অরুন দাকে আমার একটা ফিডব্যাক দিয়ে দিলাম।
ভালো খেলাম। হ্যাঁ, না, আমিও অনেক দূর থেকে এসেছি, সেই ইছাপুর থেকে, ব্যারাকপুর ইছাপুর।
ধন্যবাদ দাদা। ইছাপুর থেকে? আচ্ছা, ব্যারাকপুর ইছাপুর।
ঠিক আছে, চেষ্টা করবো আবার আসার। ঠিক আছে,
নিশ্চয়ই দাদা, নিশ্চয়ই। সময় হলে আপনি আসবেন।
একদম একদম।
কাজ মানে কাজ রেখে আসা দরকার নেই, কাজ শেষ করবেন, যদি মনে হয় সময় থাকবে তবেই আপনারা আসবেন।
একদম একদম। না, আমার সত্যি খেয়ে খুব ভালো লেগেছে, আমি খুব ভালো খেয়েছি।
ধন্যবাদ।
আমি আবার আসবো, একটুখানি কথা দিয়ে গেলাম আপনাকে। আর এবার আমি একা আসবো না, আমি সত্যি আজকে একা এসেছি, আর এরপর আমি আসলাম আমার আত্মীয় স্বজন।
ওই আপনাকে আমি বললাম, আপনার ভালো লাগলে তবেই বন্ধুকে বলবেন আসার জন্য, আদারওয়াইজ বলা দরকার।
না না, আমার ভালো লেগেছে বলেই আপনাকে আমি বললাম।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
তারপর অরুন দার সাথে আমি একটা সেলফি তুলে নিলাম। যাই হোক, লোকটার ব্যবহার কিন্তু অমায়িক। যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা like করো, share করো আর আমাকে ফলো করে দিও।